কচু খেতে গিয়ে আজকে জিভটা আমার পুড়েই গেল। সারা বিকালটা বৃষ্টি হবার পর সন্ধ্যেবেলার দিকে একটু বৃষ্টিটা ধরেছে, তাই ভাবলাম যে একটু বাজারের দিকে বেরোনো যাক। ও মা, যেই না হাফ রাস্তা এসেছি সেই না সেই আবার বৃষ্টি, কিন্তু হাফ রাস্তা এসে তো আর ফেরত যাওয়া যায় না, তাই ভাবলাম যে বাজারটা করেই ফিরবো। তাই ভিজতে ভিজতেই একটু ফুচকা খেয়ে আর একটু বাজার করে চলে এলাম বাড়ি। আর যেই না বাড়ি এসেছি, বরমশাই করে দিয়েছে চা, আর এই যে আমার কাপ, যেটার মধ্যে আমারই ছবি আঁকা। তো গরম গরম চা সিঙ্গারা খাবার পরে বর তো বসে গেল মাছ ধুতে, আর আমি বসে গেলাম কচু কাটতে। যতক্ষণ আমি কচু কাটছিলাম ততক্ষণে কিন্তু আমার বরমশাই মাছ টাছ ভালো করে ধুয়ে ভাজতেও বসে গেছে। আর তার মধ্যে দেখো আমিও আদা রসুন পেস্ট টেস্ট সমস্ত কিছু করে দিলাম। আর এই রান্নাটা না আমার বরমশাই প্রথমবার করছে, পুরো রেসিপিটা কিন্তু আমার বরেরই। তো রান্নাটা কি বলো তো, রান্নাটা হলো আড় মাছ দিয়ে কচু আলুর ঝোল। তো সত্যি কথা বলতে টেস্টটা কিন্তু এর ভীষণ ভালো হয়েছে। এটা কিন্তু আমার বরমশাই প্রথমবার করেছে। তো যখনই বরমশাই রান্না করে প্রথম তো টেস্ট করতে আমাকেই দেয়, আর আজকে টেস্ট করতে গিয়ে না আমার জিভটাই পুড়ে গেছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই।